আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটির নাম হচ্ছে শশা আমড়ার ঝোল। তো প্রথমে দেখো, সে একটা শশা পেরেছিলাম না, বীজ করবো বলেছিলাম। দেখো ওইটা নিয়ে রেসিপি হচ্ছে আমড়া, একটা নারকেল আর একটা শশা, একটা সেই বড় শশাটা দে। এই রেসিপিটা আজকে আমরা বানাবো। মাত্র তিনটে জিনিস দিয়ে একটা ভালো রেসিপি বানাচ্ছে। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, অনেক সুন্দর হবে, বাচ্চারাও চেটে পুটে খাবে হাত। তো চলো এবার রেসিপিটা বানানো যাক। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা মুসুর ডাল বাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো ভালো করে মিক্সিং করে নিয়েছি। তো নুন দিয়ে দিচ্ছি, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি, না মাখলে টেস্টি হবে না। তো দেখো মেখে একটা ডো হয়ে গেছে, অন্য কালার হয়ে গেছে। তো দেখো কড়াই তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এই ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখো যেগুলোকে এতক্ষণ ধরে মাখলাম ওগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এখানে আমরা ভেজে নিচ্ছি তেলে। এখানে দেখো কত কটা ভাজতে দিয়েছি, কত মুড়মুড়ে হবে। দেখো এখানে ভাজা হয়ে গেছে, অনেক মুড়মুড়ে হয়েছে। তারপর দেখো ওই আমড়াগুলোকে ছিলে রেখে দিয়েছিল। এই সেই পাকা শসাটাকে কেটে নিয়েছে। দেখো এখানে শসাগুলোকেও কেটে রেখে দিয়েছে। এখানে শসাগুলোকে ভালো করে কেটে রেখে দিয়েছে ধুয়ে। তো দেখো এইগুলো বড়া যেগুলো এক্ষুনি দেখালাম, ডালের বড়াগুলো। তো দেখো আমার মা কড়াই তেল দিয়ে এই আমড়াগুলোকে ভেজে নিচ্ছে। যে আমড়াগুলোকে ছাড়িয়েছিল একটু ভালো করে ভেজে নিতে হবে। হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছে এখানে, আর একটু নেড়ে নিচ্ছে, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছে। ভালো করে নাড়তে হবে, নাহলে টেস্টি হবে না খাবারে। তো দেখো এখানে আমড়াগুলো কত ভাজা হয়ে গেছে। এখানে শসাগুলো দিয়ে দিচ্ছে। এখানে যে শসাগুলো কেটে রেখেছিলো ওগুলো দিয়ে দিল। এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে নারকেলের দুধ। সবাই ভাববে এটা কি, এটা হচ্ছে নারকেলের দুধ। তো নারকেলের দুধটাকে ওইটার মধ্যে দিয়ে দিচ্ছে। এবার তো দিয়ে দিচ্ছে এখানে দেখো। তো নারকেলের দুধটা দিতেই সব যেই তেলগুলো ছিল ওগুলো মিশে যাচ্ছে। দেখো নারকেলের দুধটা দিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে। তো দেখো পুরো হলুদ হয়ে গেছে, সব কিছু হলুদ হয়ে গেছে, পুরো পুরো ডালের মতো লাগছে। এটা একটা ডালেরও রেসিপি। দেখো একটু চিনি দিয়ে দিচ্ছে, চিনি দেওয়া হয়ে গেছে। এবারটা একটু ভালো করে ফের নেড়ে নিচ্ছে।
পেঁয়াজ লাল করে এটাতে দিয়ে দিচ্ছে, দেখো এখানে দিয়ে দিয়েছে এটাই। দেখো সেই বড়াগুলো দিয়ে দিচ্ছে, যেগুলো অনেকক্ষণ আগে থেকে ভেজা ছিল, ওগুলো দিয়ে দিচ্ছে। এখানে বড়াগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছে। তো দেখো এখানে বড়াগুলো দিয়ে একটু নেড়ে নিল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের হয়ে গেছে এইটা। দেখো সাধারণত এটা ডালেরই একটা রেসিপি, ডালের মতো ওই জন্য হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক টেস্টি হবে। বাচ্চাদের দিলে এক বাটি দিলে দু বাটি করে চাইবে। তো দেখো এখানে কত সুন্দর লাগছে, আমার তো জিভে জল আসছে। তো এই দেখো এখানে আমড়াগুলো দেখা যাচ্ছে, সেই বড়াটাও দেখা যাচ্ছে এখানে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার মায়ের এই ভিডিওটাকে ভালো লাগে, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার মায়ের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে তো এরকম নতুন নতুন ভিডিও পাবে, নাহলে আর পাবে? তো এই ভিডিওটাই অবধি থাক।